প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাইশ সালের পারিভাষিক শব্দ যতগুলো আসছিল আজকের এই ভিডিওর মাধ্যমে টেকনিক সহ তোমাকে শেষ করবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো সবাই। আজকে হচ্ছে যারা আমার পেইড বেসে আছো, কোচিং এ ভর্তি হয়েছো যারা, তারাও দেখতে পারবা, যারা ফ্রি ক্লাস করতেছো তারাও দেখতে পারবা। আচ্ছা দেখো, অ্যাক্টিং মানে কি বলছিলাম? ভারপ্রাপ্ত। অ্যাক্টিং মানে কি? ভারপ্রাপ্ত। ভোট দেই, এটাকে বলা হয় ভোটপত্র, ব্যালট, ইংলিশে বলে ব্যালট। কার্টুন দেখি না ব্যঙ্গচিত্র, ছোটরা কিন্তু কার্টুন দেখে, এটা কি ব্যঙ্গচিত্র। আর ডেট শব্দের অর্থ হচ্ছে দলিল। মনে রাখবা দুইটা ই থাকলে দলিল, এখানে দুইটা ই আছে আর এখানে দুইটা লো আছে, শর্টকাটে এমনি মনে রাখবা দলিল, ঠিক আছে। আচ্ছা পাবলিক, এই যে পাবলিক ওয়ার্কস, জনগণের কাজ যেখানে করা হয় এটাকে বলা হয় গণপূর্ত, ঠিক আছে। আর হুড মানে কি? ডাকনা বা বুরকা। আচ্ছা তারপর দেখো ইয়ার মানে বর্ষ আমি বলছিলাম, আর লাইট মানে, লাইট মানে কি আলো, তার মানে আলোকবর্ষ। দেখছো টেকনিকে শেষ। আর সেবোটেজ শব্দের অর্থ হচ্ছে অন্তর্ঘাত, অন্তর্ঘাত। দেখছো ঢাকা বোর্ড দুই হাজার বাইশে কত সহজ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশে দেখো পারো কিনা। আমি বলেছিলাম তোমাকে গুড মানে ভালো আর গুডস মানে পণ্য, এস থাকলেই পণ্য, ঠিক আছে। নোট মানে কি মন্তব্য বা টিকা। সিগনিফিক্যান্ট গুরুত্বপূর্ণ, সিগনিফিক্যান্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর দেখো প্রিমিটিভ শব্দের অর্থ হচ্ছে আদিম, মানে অনেক আগের আর কি, ঠিক আছে। তারপর দেখো পোর্টাল শব্দের অর্থ কি? পোর্টাল শব্দের অর্থ হচ্ছে ফটক, ঠিক আছে, ফটক, পোর্টাল। ম্যানিফেস্টো মানে ইশতেহার বা ঘোষণাপত্র। বেল মানে জামিন, যারা বিশেষ করে আহ জেল থেকে জামিনে বের হয় এটাকে ইংলিশে বলা হয় কি? বেল। আশা করি বুঝতে পারছো। রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ এবার দেখো। আচ্ছা অডিও, অডিও মানে কি? শ্রুতি। দেখছো অডিও মানে কি? শ্রুতি। কপিরাইট মানে কি? মেধা সত্ত্ব, লেখা সত্ত্ব বা গ্রন্থ সত্ত্ব, লেখা সত্ত্ব দিলেই চলবে। ডাইনামিক মানে কি? গতিশীল, ডাইনামিক গতিশীল। এখানে ব্যাংক আছে আর আর ইউপিটি রাফট আছে। ব্যাংক রাফট শব্দের অর্থ হচ্ছে দেউলিয়া, দেউলিয়া, দেউলিয়া। হোল্ডার অর্থ কি? হোল্ডার, এই যে দেখো হোল্ডার অর্থ হচ্ছে মজুদদার, হোল্ডার মানে কি? মজুদদার। আচ্ছা এই ফ্রম মানে গঠন, রিফর্ম মানে কি? সংস্কার, ঠিক আছে, পূর্ণবিন্যাস যেটাকে বলে, সংস্কার দিতে পারো তোমরা। আইসোলেশন মানে বিচ্ছিন্ন, বিচ্ছিন্নতা, আলাদাকরণ, ঠিক আছে। স্টাডি মানে শিক্ষা, আমি যেগুলো বলতেছি নোট খাতা করতে পারো, এগুলো যদি না দাও আমি যেগুলো বলতেছি সেগুলো দিলেও চলবে, ঠিক আছে। স্টাডি মানে কি? শিক্ষা। এখন দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশে দেখো, মানে এখানে মাত্র দুই চার ছয় আটটা করে আসছিল, মূলত পাঁচটা দিতে হয়। এক অর্থ কি? কার্য, আর অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত, দেখছো। আচ্ছা তো লিজেন্ড মানে কি? কিংবদন্তি। ডাইলেক্ট মানে উপভাষা। সাবসিডি মানে সাবসিডি মানে কি? ভর্তুকি, ভর্তুকি দেওয়া কাউকে, ঠিক আছে, সাবসিডি। আচ্ছা কনসেশন শব্দের অর্থ কি? এটা আমি তোমাদেরকে কি বলছিলাম? চার, ছয় কা চার, দশিনেরও চার। কনসেশন মানে কি? চার। অ্যাড হোক তদর্থক, ঠিক আছে। রেফারেন্ডাম শব্দের অর্থ কি? গণভোট। রেফারেন্ডাম মানে কি? গণভোট। কোয়াক মানে হাতুড়ে বিদ্যা, বা শুধু হাতুড়ে দিলেও চলবে, হাতুড়ে ডক্টর বলা হয় এদেরকে, ঠিক আছে। কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশে দেখো কতগুলো আসছে। সেকুলার মানে কি? সেকুলার মানে হচ্ছে ধর্ম নিরপেক্ষতা। ইরিগেশন মানে সেচ, আমি বলছিলাম ইরিগেশন যেখানে থাকবে এখানে সেচ থাকবে, জল থাকবে, ঠিক আছে, জলসেচ। ডাইনামিক গতিশীল, এই যে মাত্র আসছে। তারপর এজেন্ডা মানে কি? আলোচ্য সূচি, এজেন্ডা আলোচ্য সূচি। আচ্ছা তারপর দেখো প্রবোস্ট, প্রবোস্ট শব্দের অর্থ কি? প্রাধ্যক্ষ। প্রবোস্ট মানে কি? প্রাধ্যক্ষ। ক্যাবিনেট মন্ত্রী পরিষদ। আচ্ছা তারপর আমরা জানি ন্যাশনাল অর্থ জাতি, ন্যাশনালিজম অর্থ কি?
ন্যাশনালিজম, দেশত্ববোধ যার মধ্যে আছে এটাকে বলা হয় ন্যাশনালিজম। মেমোরেন্ডাম শব্দের অর্থ স্মারকলিপি। মেমোরেন্ডাম শব্দের অর্থ কি? স্মারকলিপি। যশোর বোর্ড দুই হাজার বাইশে দেখো কত সহজ আসছে। অটোনিমাস হচ্ছে স্বায়ত্তশাসিত, দেখছো এটা কিছুক্ষণ আগে পড়ে আসছি। ইথিক্স মানে নীতিশাস্ত্র। ফাইন আর্ট, আর্টস থাকলে বলছিলাম চারুকলা দিয়ে দিবা, ঠিক আছে। তারপর গ্রিন রুম মানে কি? সাজঘর, সবুজ ঘর না, গ্রিন মানে সবুজ, সবুজ মানে সাজ, জাস্ট এমনি মনে রাখবা। হোস্টেল অর্থ কি? সূত্রবাপন্ন, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো জার্নাল শব্দের অর্থ কি? রোজ নামচা। ম্যানুস্ক্রিপ্ট শব্দ শব্দের অর্থ কি? পাণ্ডুলিপি। হোয়াইট মানে সাদা আর পেপার মানে পত্র, সাদা পত্র তো আর হয় না, মানে শ্বেতপত্র। হোয়াইট পেপার মানে কি? শ্বেতপত্র, ঠিক আছে। এখন দেখো বরিশাল বোর্ড দুই হাজার বাইশে সহজ, কত সহজগুলো আসছে একটু দেখো। এই যে অ্যাক্টিং কতবার পড়াবো, অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত। বায়োগ্রাফি মানে জীবন চরিত। ডকুমেন্টারি শব্দের অর্থ কি? তথ্যচিত্র অথবা প্রামাণ্য চিত্র। হাইজিন মানে কি? স্বাস্থ্য বিজ্ঞান বা স্বাস্থ্যবিধি দিলেও চলবে, ঠিক আছে। ম্যানিফেস্টো মানে কি? ইশতেহার বা ঘোষণাপত্র। সাবসিডি মানে কি? ভর্তুকি। আচ্ছা ভ্যাকেশন মানে ছুটি বা অবকাশ, এটা ছুটি লিখতে পারো, ছুটি। ভ্যাকেশন মানে কি? ছুটি। আর ভকেশন মানে বৃত্তি, কেন ও থাকলেই ভকেশন হয়ে যাবে, ঠিক আছে। ওয়ার ক্রাইম মানে যুদ্ধাপরাধ, ক্রাইম মানে ক্রাইম মানে কি অপরাধ, আর ওয়ার মানে যুদ্ধ, যুদ্ধাপরাধ, ঠিক আছে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ অ্যাক্সেসরিজ শব্দের অর্থ কি? আনুষঙ্গিক, আনুষঙ্গিক হবে না, আনুষঙ্গিক উপকরণ, মানে বিভিন্ন কিছু উপকরণকে বলা হয় অ্যাক্সেসরিজ, ঠিক আছে। অটোগ্রাফ মানে কি? স্বাক্ষর বলছিলাম, এই যে বলে না স্যার আপনি একটা অটোগ্রাফ দেন, মানে সাইন দেন, ঠিক আছে, স্বাক্ষর আর কি। ক্যাপশন মানে কি? শিরোনাম, ক্যাপশন মানে কি? শিরোনাম। আর ফিকশন হচ্ছে কথা সাহিত্য বা কল্পকাহিনী, কথা সাহিত্য লিখতে পারো এখানে, ঠিক আছে। আর ইনস্টিমেট শব্দের অর্থ কি? পাককলন। ভাইরাস জীবাণু। তারপর দি গিল্টি শব্দের অর্থ কি? দোষী। হাইজিন মানে কি? স্বাস্থ্য বিধি, মাত্র পড়ছি আমরা এটা, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো অকশন শব্দের অর্থ হচ্ছে নিলাম, অকশন মানে কি? নিলাম, ঠিক আছে। ডাইলেক্ট মানে কি? উপভাষা। আরবান মানে নগর। কপিরাইট লেখসত্ব বা মেধাসত্ব, এটা তুমি কি দিতে পারো? গ্রন্থসত্ব দিতে পারো। তারপর প্রিপেড মানে কি? আগাম প্রদত্ত মানে পূর্বে পরিশোধ, ঠিক আছে। আর বুকলেট মানে কি? পুস্তিকা, ছোট ছোট বইকে বলা হয় পুস্তিকা। নার্সারি শিশুশালা। জেরক্স, জেরক্স শব্দের অর্থ কি? মুদ্রণ পদ্ধতি বিশেষ। আশা করি বুঝতে পারছো। বাইশ সালের সকল বোর্ড শেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যেগুলো দিচ্ছি সাজেশন, প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করাচ্ছি, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। যারা ICT আর English এবং Bangla second part A to Z basic থেকে ক্লাস করতে চাও, মাত্র ছয়শো দশ টাকা দিয়ে ভর্তি হয়ে তুমি পরীক্ষার আগ পর্যন্ত সাজেশন পিডিএফ সবকিছু সাথে পাওয়ার পরও এই ছয়শো দশ টাকা দিয়েই মানে আমাদের কোর্সে ভর্তি হতে পারবা, আর এক্সট্রা এক টাকাও দিতে হবে না, পরীক্ষার আগ পর্যন্ত পড়তে পারবা। যারা ভর্তি হতে চাচ্ছ স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো বিস্তারিত জানার জন্য।